চ্যাটার্জি রোডেই কিন্তু নবান্ন রাজ্যের সচিবালয়, অর্থাৎ সমস্ত দপ্তরের সচিব স্তরের আধিকারিকরা থেকে শুরু করে মন্ত্রীরা বসেন, চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি
দেখতে পাচ্ছেন নবান্ন থেকে ঢিলছোড়া দূরত্বে পৌঁছে গিয়েছে বিক্ষোভকারীরা। র্যাব কমব্যাট ফোর্স আটকানোর চেষ্টা করছে, বেশ কয়েকটি ব্যারিকেড করা হয়েছে।
সঙ্গেই নবান্নের কাছাকাছি কিন্তু চলে এসেছিলেন আন্দোলনকারীরা। পুলিশ এই মুহূর্তে আন্দোলনকারীদের বেশ কিছুটা প্রায় দুশো মিটার দূরে সরিয়ে নিয়ে গেছে এবং প্রায় মুখোমুখি এই মুহূর্তে আন্দোলনকারী এবং পুলিশের পুলিশ কার্যত মুখোমুখি রয়েছে। বেশ কয়েকটা ব্যারিকেড পেরিয়ে তারা চলে এসেছিলেন। এখন দেখার তারা কি করেন, তারা
আমি যেখানটা রয়েছি ঠিক পাশেই নবান্ন, দেখতে পাচ্ছেন সেই ছবি। নবান্নের বারান্দা থেকেও প্রচুর লোক এই বিক্ষোভ সেখান থেকে দেখার চেষ্টা করছে। অর্থাৎ নবান্ন থেকে ঢিল ছোড়া দূরত্বে পৌঁছে গিয়েছে বিক্ষোভকারীরা। প্রথমে কিছুটা সরিয়ে দেওয়ার চেষ্টা করে পুলিশ। নবান্ন থেকে ঠিক ঢিল ছোড়া দূরত্বে এই মুহূর্তে মুহূর্তে বিক্ষোভকারীরা। আমি আরো একবার দেখাবো নবান্ন, এই নবান্ন, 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 আর ঠিক ঠিক তার পেছনেই হ্যাঁ দেখতে পাচ্ছ খুব বেশি হলে দুশো মিটার দূরে এই মুহূর্তে একটা বড় মব অর্থাৎ বিক্ষোভকারীরা পৌঁছে গিয়েছে। হাতে জাতীয় পতাকা, জাতীয় পতাকা নিয়ে পৌঁছে গিয়েছে। একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আটক করা হচ্ছে। বেশ কয়েকজন আটক করা হচ্ছে, বেশ কয়েকজনকে। We want justice, সেই স্লোগান মুখে।
প্লিজ একটু সাইড হয়ে যান আপনারা, প্লিজ। ভাই পার্টি চলে আসবেন। যে পয়েন্টের ফোর্স কোথায় আছে? আগে যান, আপনার পার্টি কোথায়? যে পয়েন্টের ফোর্স কোথায় আছে? দেখো, নবান্নের খুব কাছেই চলে এসেছিলেন আন্দোলনকারীরা এবং বেশ কয়েকজনকে, একজনকে নয় বেশ কয়েকজনকে কিন্তু পুলিশ আটক করেছে।
এক্সকিউজ মি, প্লিজ প্লিজ একটু সাইড হয়ে যান, প্লিজ একটু সাইড হয়ে যান।
একজনের হাতে জাতীয় পতাকা, তাদের হাতে
একের পর এক বিক্ষোভকারীদের আটক করা হচ্ছে। পুলিশ এবং র্যাব চেষ্টা করছে এই মব সরানোর জন্য, যেহেতু নবান্ন থেকে একদম কাছেই পৌঁছে গিয়েছে বিক্ষোভকারীরা, সেই কারণে কিন্তু অত্যন্ত সক্রিয় পুলিশ চেষ্টা করছে করছে যাতে কোনো রকমভাবে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
এগুলোই লেখা ছিল, আর কিছু
একজনকে আটক করে নিয়ে আসছে, কথা বলবো তার সঙ্গে।
ছিল না।
তাদের কয়েকজনকে আটক করা হচ্ছে এবং সেই আটকের ছবি দেখছি যে পুলিশ কিন্তু এদেরকে আটক করা হচ্ছে।
নবান্নের সামনে যে ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেড আপনাকে আটক করা হলো কেন?
কোথায় এসেছিলে? কোথায় এসেছিলে?
আপনি কোথায় এসেছিলেন?
কোথা থেকে এসেছো তোমরা? কারা?
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায়?
আপনি কি কোনো রাজনীতি করেন?
আপনি কি করেন? কি করেন আপনি?
আপনি কি জন্য এসেছিলেন?
আপনি
আপনি কি কারণে এসেছিলেন? আপনি কি কারণে এসেছিলেন? কোন কলেজ?
কোন কলেজ? ঠিক নবান্ন, নবান্নর পাশেই পৌঁছে গিয়েছে বিক্ষোভকারীরা।
আপনি কোনো অপরাধ করেছেন? কোনো অপরাধ না, আমি যাচ্ছিলাম বাড়ি, আমাকে ধরে টেনে নেওয়া হয়েছে। আপনার নাম? কামলেশ বার্মা। কোথায় বাড়ি? আমার বাড়ি লিলুয়ায়। প্লিজ নিয়ে যান।
দেখতে পাচ্ছেন সেই ছবি।
এই মুহূর্তে একজন আইনের ছাত্র যার বাড়ি লিলুয়া, হাওড়ার লিলুয়া, তার বাড়ি, তাকে পুলিশ আটক করে নিয়ে যাচ্ছে। পুলিশের তরফে নানান হয়রানি তাকে গ্রেপ্তার করা হয়েছে। ছাত্র দাবি করলে তিনি একজন ছাত্র, তার বাড়ি হাওড়ায়, তিনি আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন, তিনি নবান্ন অভিযানে অংশ নিয়েছিলেন। শুধুমাত্র তাকে নয়, বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। এই মুহূর্তে দেখো বেশ কয়েক স্তরীয় নিরাপত্তা, এই নিরাপত্তা বলয় পেরিয়ে কিন্তু আন্দোলনকারীরা চলে এসেছিলেন। তাদের হাতে ছিল জাতীয় পতাকা এবং we want justice হাতিয়ার করেই তারা কিন্তু প্রতিবাদ করতে নেমেছিলেন
প্রচুর পুলিশ, র্যাব এবং কম্ব্যাট ফোর্স, তারা কিন্তু নবান্নের সামনে এসে গিয়েছে। আমি আরো দেখাবো ছবিটা।
আনা হয়েছে এবং আমরা যাওয়ার চেষ্টা করব যেখানে এখনো পর্যন্ত আন্দোলনকারীরা রয়েছেন।
নবান্ন থেকে ঢিলছোড়া দূরত্বে বিক্ষোভকারীরা পৌঁছে গিয়েছে, সেই ছবি আপনারা দেখছেন দ্য ওয়ালের ইউটিউব পেজে। আমি দেখানোর চেষ্টা করব। প্রচুর পুলিশ, র্যাব, তারা কিন্তু চেষ্টা করছে, জাতীয় পতাকা হাতে নিয়ে তারা পৌঁছে গিয়েছে প্রায় নবান্নের কাছে।
বলছি আপনারা প্লিজ ওপরে চলে যান, বাড়িতে থাকুন, রাস্তা থাকবেন না।
বিশাল পরিমাণে একটা মব, অর্থাৎ বিক্ষোভকারীরা, তারা কিন্তু, আমি সেই ছবি দেখানোর চেষ্টা করব। মব পৌঁছে গিয়েছে নবান্ন, ঠিক একশো মিটার দূরত্ব, একশো মিটার বললে ভুল হবে, শুধু একশো মিটার দূরত্ব।
দফা এক, দাবি এক।
তাদেরকে পুলিশ বোঝাচ্ছে, বোঝাচ্ছে তাদেরকে, দেখতে পাচ্ছ সেই যাচ্ছে, এই সেই মব এবং এই নবান্ন, নবান্ন ছবিটা এখানে, নবান্ন ছবিটা এই নবান্ন, আর ঠিক বিশাল পুলিশ বাহিনী, বিশাল পুলিশ বাহিনী এবং এবং দেখতে পাচ্ছ নবান্নের পাশে পৌঁছে গিয়েছে। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে মব বিক্ষোভকারীরা পৌঁছে গিয়েছে।
চোখের জলটা দেখুন।
দেখতে পাচ্ছ, আমি ছবিটা বারবার দেখাবো। জল জল জমে আছে, তার মধ্যে বিশাল পুলিশ বাহিনী এই গলিতে। নবান্নের ছবিটাও কিন্তু পরিষ্কার, নবান্নের ছবিটাও পরিষ্কার। ঠিক এখান থেকে দুশো মিটার দূরেই নবান্ন, আর সেই নবান্নের গলি থেকে পৌঁছে গিয়েছিল একেবারে নবান্নের কাছে। বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে এই বিক্ষোভকারীদের সরানোর চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন সেই ছবি দ্য ওয়ালের ফেসবুক ইউটিউব পেজে সেই লাইভ আমরা দেখাচ্ছি, সরাসরি সরাসরি দেখাচ্ছি।
কোটি চাকরি পেয়েছো তো?
প্রচুর একটা বিক্ষোভকারী তাদেরকে বোঝাচ্ছেন। কি বলবেন?
ছেলে পুলিশ, ছেলে পুলিশ মেরেছে।
কে কে করলো? পুলিশ পুলিশের বিরুদ্ধে অভিযোগ যে তারা তাদেরকে মারধর করা হয়েছে এবং জামা ছিঁড়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। সব মিলিয়ে বিশাল পুলিশ বাহিনী, কমব্যাট ফোর্স, র্যাব, তারা চেষ্টা করছে এই মবকে সরানোর জন্য। কিন্তু কিছুক্ষণ আগে একেবারে নবান্নের কাছে পৌঁছে গিয়েছিল এই মব এবং তারা একটাই দাবি করছিলেন, we want justice. অর্থাৎ নবান্নের যে বিক্ষোভকারীরা যে টার্গেট নিয়েছিল নবান্নের কাছে তারা আসবেন এবং we want justice বলবেন, সেইটা কিন্তু অনেকটাই তারা সেক্ষেত্রে সাকসেস হয়েছে বলে কিন্তু মনে করা হচ্ছে। সে বিশাল পুলিশ বাহিনী, বিশাল পুলিশ বাহিনী তারা তাদেরকে বুঝিয়ে তাদেরকে বুঝিয়ে নবান্ন থেকে সরানোর চেষ্টা করছে। আমি সেই ছবি আরও একবার দেখানোর চেষ্টা করব। নবান্ন পরিষ্কার, নবান্ন দেখতে পাচ্ছেন, নবান্ন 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 থেকে এই গলি অর্থাৎ দুশো মিটার আবার উত্তেজনা শুরু হয়েছে, আবার উত্তেজনা শুরু হয়েছে, আবার উত্তেজনা শুরু হয়েছে। অর্থাৎ অর্থাৎ কোনো রকমভাবে বিক্ষোভকারীরা দমছে না। বিক্ষোভকারীদের অভিযোগ পুলিশ তাদেরকে লাঠিচার্জ করেছে বলে অভিযোগ। কিন্তু এখন দেখার বিষয় এই মব এই মব কখন ক্লিয়ার হয় এই জায়গা থেকে। সব মিলিয়ে সব মিলিয়ে কিন্তু একটা বিষয়, হাতে যেমন জাতীয় পতাকা, জাতীয় পতাকা তেমনি স্লোগান we want justice. বিভিন্ন দিক থেকে নবান্নের অলি গলি বিভিন্ন দিক থেকে কিন্তু মানুষের জমায়েত সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছিল। পুলিশ তাদেরকে সব রকমভাবে বোঝানোর চেষ্টা করছে, সব রকমভাবে বোঝানোর চেষ্টা করছে যাতে এই নবান্ন থেকে তারা দূরে সরে যায়। এখন দেখার বিষয় কতক্ষণে এই ভিড় বা বিক্ষোভকারীদের যে মব তা কখন সরাতে পারে নবান্নের যারা দায়িত্বে রয়েছেন পুলিশ কর্তারা, তারা বারবার চেষ্টা করছেন এই মবকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য। নবান্ন থেকে এই মুহূর্তে খুব বেশি দূর নয়, চেষ্টা চলছে এই মবকে সরিয়ে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন সেই ছবি, দেখতে পাচ্ছেন সেই ছবি দা ওয়ালের লাইভের মাধ্যমে।
স্যার নমস্কার।
বহুস্তরীয় নিরাপত্তা
একদম একদম ওইটাতে আমি আছি।
যে ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ Chatra samaj.
হ্যাঁ স্যার, আমরা দুটো পোস্টই হোল্ড রাখতে হবে স্যার। ঠিক স্যার। মানে ওই বেড়ে
হ্যাঁ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হচ্ছে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হচ্ছে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হচ্ছে, ধস্তাধস্তি হচ্ছে।
এই দেখ, আমরা এত কথা কিছু বলছি না, এ করছি না, চুপ করে দাঁড়া, চুপ করে দাঁড়া, চুপ করে দাঁড়া। কেন আমাদের অনেকক্ষণ ধরে করেছি, মাথা গরম হয়ে গেল। তাহলে চাইছিস ঠান্ডা তোর ওপর করি, চুপ কর, দাঁড়া। না না, ওরা ঠিক আছে, ওর কাল রাতে তো এখনো ওর খেয়ে নামিয়ে নি এখন। তোর ব্লাডে কিছু পাওয়া যাবে না, নাইনটি নাইন পার্সেন্ট অ্যালকোহলই পাওয়া যাবে। চুপ কর, তাহলে ধোঁয়া বেরোবে, সিরিঞ্জ ঢোকালে আর কি হবে? চুপ করে দাঁড়া। আরে এটাও এটা
যথেষ্ট ভালো আর কম এ করেছে।
ও হবে হবে।
ধরপাকড় শুরু হয়েছে, ধরপাকড় শুরু হয়েছে, ধরপাকড় শুরু হয়েছে। অনেকক্ষণ ধরে পুলিশ ধৈর্য ধরেছে, অনেকক্ষণ ধরে পুলিশ ধৈর্য ধরেছে। এবার ধরপাকড় শুরু হয়েছে, ধরপাকড় শুরু হয়েছে। সেই ছবি ওয়ালের ক্যামেরায় দেখতে পাচ্ছেন।
জুতো খুলে পুলিশ লাঠিচার্জ করার পরে অনেকেই ছত্রভঙ্গ হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত মব যে ক্লিয়ার তা নয়। দ্য ওয়ালের ইউটিউব পেজে দেখতে পাচ্ছেন সেই ছবি, নবান্নের গলিতে, নবান্নের গলিতে আপনি ওনাকে মেরেছে, ওনাকে ক্যামেরাম্যান করতে দিন, ওনাকে ক্যামেরা করতে দিন, পুলিশ মেরেছে দেখুন।
আমার অপরাধ কি? আমার হাতে একটা পতাকা ছিল, আমি we want justice চেয়েছি। উনি লাল হেলমেট মাথায় একজন পুলিশ কর্মী, উনি এলেন ফার্স্ট ইয়ার অশ্লীল ভাষা আমাকে বললেন, যেটা রেড লাইট এরিয়া, মেয়েদেরকে যথারীতি আমরা করে থাকি নর্মাল ভাবে।
দেখুন ওখানে ছিঁড়ে গেছে।
ফেললেন আমাকে মাটিতে ফেললেন, আমি বললাম আমার লাগছে। উনি এইটাকে আমার গলায় টানলেন, এই দিক থেকে টানছে, আমার ফাঁস লাগছে। আমি বলছি আমাকে ছাড়ুন, আমার গলায় ফাঁস লাগছে, আমার লাগছে। বলতে উনি পা দিয়ে দাঁড়িয়ে জুতোটা ছিঁড়ে দিল। আর কি
কোথা থেকে এসেছিলেন আপনারা?
সেই ভিডিও আমরা দ্য ওয়ালের ক্যামেরার মারফতে দেখাবো। অনেকটা দূরে সরানো গেছে বিক্ষোভকারীদের, নবান্ন থেকে খুব একটা দূরে কিন্তু নেই। পুলিশ বারবার ফাঁকা করার চেষ্টা করছে, কিন্তু বারবার বিভিন্ন জায়গা থেকে বিক্ষোভকারীরা তারা পৌঁছে যাচ্ছে।
দেখো, শরৎ চ্যাটার্জি রোডে প্রায় গণ আন্দোলনের রূপ নিয়েছিল যে আন্দোলন, তারা মিছিল করে আসছিলেন এবং তারা we want justice এই ধ্বনি তুলে, এই স্লোগান তুলে তারা আসছিলেন এবং তাদেরকে মারধর করা হয় বলে অভিযোগ।
আমি একটা মানুষ হয়ে এখানে এসেছি, আমি প্রত্যেকটা রাত্রিবেলা বেরোই, আমি প্রত্যেক একই আন্দোলনে বেরিয়ে যাচ্ছি, কিন্তু আজকে যেটা করলেন সেটা ঠিক করে। এই যে এটা একশো তেষট্টি, অর্থাৎ যেখানে পাঁচজনের বেশি জমায়েত করা যায় না, আমরা কয়েকশো লোক আপনারা আসছিলেন।
আমরা এসে শান্তিপূর্ণভাবে করেছি, আমরা দাঁড়িয়ে। কিসের খুন করার পরে আবার একশো পঁয়ষট্টি? খুনটা কে করেছে?
কি বলবেন, কি বলবেন?
কি আর বলবো, এ তো প্রশাসন তো নয়, যেন ব্রিটিশ প্রশাসন আমাদের। কোনো কোনো কারণ নেই, আমরা শান্তিপূর্ণ মিছিলেই ছিলাম। ফেরবার সময় ওখান থেকে বেকার সাত আট জন মহিলা, তিন চারটে ছেলেকে উঠিয়ে নিয়ে গেল, কোনো কারণই নেই। এ কি রকম প্রশাসন? এ কোনো এরা এরা মানেই হয় না।
ধাক্কা দিচ্ছে, আমাকে ধাক্কা দিয়েছে, আমাকে ধাক্কা দিয়েছে, আমার এখানে
মানছেই না, জামা ছিঁড়ে
জামা টেনে নিয়ে গেছে। ওখানে মেয়েটার ওইখানে ওই মহিলাটা দেখুন, ওখানে প্যান্ট ছিঁড়ে দিয়েছে, ওর পা ফাটিয়ে দিয়েছে।
রায়কেরা মানছেই না কোনোভাবে।
আপনার নাম? তখন কোথায় ছিল? আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই, ছাত্র ছাত্র আমি একটা মেয়ে, আমি একটা মানুষ সবার আগে, আমি সেই জন্য লড়তে
আয়, কোনে আছি, কোনে কোনে আছি?
এই দেখুন লাঠি চার্জ কিভাবে হয়েছে, দেখুন দেখুন এই যে লাঠি চার্জ, ওনার ওনার যা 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 সামনে চলো,
আসছি। একটা সরকারি জায়গাতে যদি একটা মেয়েকে
এই যে দেখুন,
লাঠি চার্জ দেখুন, লাঠি চার্জ দেখুন, এই লাঠি চার্জ, এটা অমানবিক ভাবে, এগুলো কি চার্জ?
এটা কি মমতার পুলিশের দাবি?
এগুলো এটা কিন্তু নিয়ম নেই, এটা কিন্তু নিয়ম নেই লাঠি চার্জ করার।
সব মিলিয়ে সব মিলিয়ে বারোটার পর থেকে যেমন কর্মসূচি শুরু হয়েছিল, বিভিন্ন জায়গায় টিয়ার গ্যাস, জল কামান এবং এখন নবান্নের বিভিন্ন গলিতে যখন বিক্ষোভকারীরা এগিয়ে আসছিল, পুলিশ প্রথমে তাদেরকে বোঝানোর চেষ্টা করে, পরবর্তী সময় তারপরেও তারা এগিয়ে আসার চেষ্টা করে এবং তারপরে পুলিশ বাধা দেয়। শুরু হয় শুরু হয় ঝামেলা। এই মুহূর্তে আবার শুরু হয়েছে, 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 দেখতে পাচ্ছেন, আবার শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন।
যে ছবি আমাদের ভিডিও জার্নালিস্ট ইন্দ্রনীল দেখাচ্ছে,
আরো একজনকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে, দেখাবো সেই ছবি আমি দেখাবো। দেখতে পাচ্ছেন সেই ভিডিও, একজনকে
একজন ছাত্রীকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে চ্যাটার্জি হাটে তার বাড়ি, চ্যাটার্জি হাটে তার বাড়ি, চ্যাটার্জি হাটের এক ছাত্রীকে ছাত্রীকে রাস্তায় ধরে পেটানো হচ্ছে।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সেই ভিডিও।
এই মুহূর্তে যে ছবি, শরৎ চ্যাটার্জি রোডের ছবি,
আরে আমরা তো বাড়ি যাচ্ছিলাম, কি হলো আপনার? আমরা তো বাড়ি যাচ্ছি।
আমরা বাড়ি যাচ্ছি। আবার
কয়েকজনকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। এই সাইড দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সেই ছবি দ্য ওয়ালের ইউটিউব পেজে আইপিএস অফিসার এবং একজন মহিলাকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছবি সরাসরি দ্য ওয়ালে। নবান্ন থেকে ঢিলচোড়া দূরত্বের গলি, সেই ছবিটা আমি একবার দেখাবো। দেখুন,
তোমাকে বলা হচ্ছে চলে যাও।
ওই মেয়েটাকে ধরো, মেয়েটাকে ধরো।
এরকম করবেন না প্লিজ, এরকম করবেন না। আমরা এমনি এসেছিলাম, আমরা কিচ্ছু করিনি এখানে, আমরা এসেছিলাম এমনি।
তোমরা কি ছাত্র?
কোথায় বাড়ি আপনার?
চ্যাটার্জি আছে।
কেন এসেছিলেন?
আমরা RG Kar আন্দোলনের প্রতিবাদে এসেছিলাম।
কোথাকার ছাত্র তোমরা?
পুলিশ এভাবে নিয়ে যাচ্ছে কেন?
তোমরা কি ছাত্র?
পুলিশ নিয়ে যাচ্ছে কেন?
পুলিশ কেন নিয়ে যাচ্ছে আমরা নিজেরাই জানি না। আমরা সাধারণভাবে বাড়ি ফিরছিলাম, ওনাদের তাড়া করেছিল, আমরা বাড়ি চলে যাচ্ছি।
না, তোমরা কি ছাত্র?
আমরা আমরা সাধারণ মানুষ, এখানকার যত সাধারণ মানুষ আছে সবাই এই মিছিলে জড়িত।
দেখতে পাচ্ছেন নবান্ন, ঠিক নবান্ন।
নিয়ে যাচ্ছে কেন জিজ্ঞেস করেছেন? আপনাকে পাঁজা খোলা করে
ওনাকে ছেড়ে দিন, আমায় নিয়ে যান।
বলছি আমার শ্বাসকষ্ট।
ওনাকে ছেড়ে দিন না, আমাকে নিয়ে যান।
আরে অসুস্থ, অসুস্থ একজন, একজন আন্দোলনকারী অসুস্থ।
ওনাকে ছেড়ে দিন, উনি অসুস্থ উনি অসুস্থ, প্লিজ প্লিজ একটু দাঁড়ান।
পুলিশকে জানানো হয়েছে তিনি জল, তার জুতো হারিয়ে গেছে, তিনি বেশ কিছুটা আহত হয়েছেন পুলিশের লাঠিতে, পুলিশের লাঠিতে আহত হয়েছেন এবং পুলিশকে জানিয়েছিলেন, হাওড়া সিটি পুলিশকে জানিয়েছিলেন চ্যাটার্জি হাটের একজন ছাত্রী তিনি অসুস্থ, রাস্তার কল থেকে জল নিয়ে তাকে তাকে মাথায় দেওয়া হলো, সম্ভবত তাকে ফার্স্ট এড করানো হবে পুলিশের তরফে। এখনো পর্যন্ত আমরা জানি না তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। আজও বোঝানো হয়নি। এবং ছবি খালি পায়ে একজন আন্দোলনকারী, তার জুতো রাস্তায় পড়ে গিয়েছে, তার পোশাক ছিঁড়ে গিয়েছে লাঠির আঘাতে, লাঠির আঘাতে।
কি বলবেন, কি বলবেন, কি বলবেন দিদি?
আপনারা দেখুন, আমি আর কি বলবো। ওইখানে নবান্ন আছে, আপনারা বাকিটা দেখে নিন, আমার কিছু বলার নেই।
একজন আন্দোলনকারী যিনি তার জুতো হারিয়ে ফেলেছেন, পোশাক ছিঁড়ে গিয়েছে, যাকে
এখানে বসে
ঘুরি ভেতরে টানলে আমি যাবো কোথায়?
লাঠি দিয়ে আঘাত করা হয়েছে এবং তিনি অনেকটা অসুস্থ বটে। পুলিশকে আবেদন করেছিলেন, তিনি অসুস্থ। হাওড়া সিটি পুলিশের তরফে তাকে মাথায় জল দেওয়া হয়েছে, তবে এখনো পর্যন্ত জানা যায়নি তাকে কোথায় নিয়ে যাওয়া হবে।
এদিক দিয়ে যান, এদিক দিয়ে।
এবং চ্যাটার্জি হাটের এই বাসিন্দা জাস্টিস ফর RG Kar শুধুমাত্র এই স্লোগান নিয়ে তিনি সড়ক এসেছিলেন নবান্নের কাছাকাছি, কাছাকাছি
সব মিলিয়ে সব মিলিয়ে বলা যেতে পারে বিক্ষোভকারীরা তারা যেটা কাল গতকাল প্রেস ক্লাবের প্রেস মিট থেকে বলেছিলেন যে তারা নবান্নের কাছে পৌঁছবে এবং we want justice এই স্লোগান তুলবেন। আমরা দেখলাম নবান্ন থেকে নবান্ন থেকে ঠিক ঢিলছোড়া দূরত্বে, নবান্ন থেকে ঠিক ঢিলছোড়া দূরত্বে ঠিক এই গলিতে, এই গলিতে কিন্তু পৌঁছে গিয়েছিলেন বিক্ষোভকারীরা।
শক্তপোক্ত ব্যারিকেড নবান্নের কাছে, বহুস্তরীয় ব্যারিকেড,
বিক্ষোভকারীরা
দাঁড়াও না।
সেই ব্যারিকেড পার করে আন্দোলনকারীদের যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে।
বিক্ষোভকারীরা
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, কেন নিয়ে যাওয়া হচ্ছে তার সদুত্তর এখনো না পাওয়া গেলেও একজন আন্দোলনকারী, মহিলা আন্দোলনকারী, তিনি অসুস্থ, তিনি পুলিশকে জানিয়েছিলেন, পুলিশের তরফে তাকে চোখে মুখে জল দেওয়া হয়েছে।
দেখতে পাচ্ছেন। ও স্যার একটু যাবো, thank you.
প্রেস।
এই মুহূর্তে তাকে সম্ভবত কোনো ফার্স্ট এড করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তবে এই মুহূর্তে যে ছবি নবান্নের কাছে, কার্যত রণক্ষেত্র, রণসাজে রয়েছে পুলিশ, রণংদেহী মুডে রয়েছে।
এবার ছাড়ুন।
যারা আন্দোলন করছিলেন তাদেরকে বেশ কিছুটা দূরে সরিয়ে দেওয়া হয়েছে।
গভর্নমেন্ট, আমি নবান্ন থেকে এসেছি, গভর্নমেন্ট কাজ আবার।
তারা এই মুহূর্তে ছত্রভঙ্গ হয়ে গিয়েছে।
না, আমি আপনাকে দেখলে আপনি।